জি ভাইয়া, আমি তো ভূত দেখেছেন কত বড়, পিছনে দিলাম আমাকে
হ্যাঁ, ওয়াও, এখন খেলনার ব্যবসা একটি লাভজনক ব্যবসা। আপনারা যা আসলে পাইকারিতে খেলনা কিনতে চান, বল কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য।
বলে।
সেলাই মেশিন, অনেক বড় সেলাই মেশিন ভিতরে।
জি, অনেক বড়, সব কিছু আছে, গ্যাস সিলিন্ডার, বসুন্ধরা সেট, একই কথা।
হ্যাঁ, বাচ্চারা খুব খুশি কিন্তু ভাই।
অনেক স্পিডে ঘুরবে, অনেক খুশি হয়, অনেক খুশি।
ওয়াও, দারুণ।
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই টাকা ডিসকাউন্ট।
আর হ্যাঁ, অনেক বড় একটা গাড়ি।
আমাকে ঢেকে গেছে, দেখা যায় না। অনেক বড়, অনেক বড়, তারওয়াল লাইট জ্বলে, অনেক বড় গান।
এটা কি তারওয়াল, লাইট জ্বলে। আচ্ছা ঠিক আছে, আরো বড় হবে।
এটা ফিটিং করলে আরো বড় হবে, আরো বড়। প্রচুর গান, প্রচুর গান দেখেন।
প্রচুর পিস্তল গান দেখা যাচ্ছে, দেখেন পুতুল আছে, চায়না পুতুল।
এই একটা পুতুল আছে, এটা চায়না পুতুল। এক এক ডজন যদি কেউ মাল নিবে, এর সাথে একটা ছোট পুতুল ফ্রি পাবে। বুঝেছেন?
কালার আছে দুইটা।
কালার তিনটা চারটা কালার হবে। সব ফ্যামিলিতে কেন, আপনার ফ্যামিলিতে নেননি আপনি, এই কারণ।
আচ্ছা, এটা কিভাবে এভাবে এভাবে খেলে? আপনার কাছে তো দুইটা মনে হয়, হ্যাঁ এইভাবে খেলে।
এইভাবে এইভাবে খেলে, এই যে এইভাবে। এটা আমরা কম হাওয়া দিয়েছি তার কারণে ছোট লাগছে, কিন্তু এটা আরো বড় হবে।
আচ্ছা, ইংলিশ পড়তে চায়
বাংলা ইংলিশ আছে, দুটোটাই আছে, বাংলাও আছে ইংলিশ আছে। হচ্ছে আমাদের ম্যাজিক টেপ সিলেট, এইটি ব্যাটারিতে চলবে, রিমোটে, রিমোটের মাধ্যমে দোতলা পর্যন্ত উঁচুতে উঠবে।
চলে তো না, রিমোটে চলবে। আচ্ছা, এটা কি ব্যাটারি দিয়ে চলে?
এটা ব্যাটারি লাগবে, ছয়টা ব্যাটারিতে চলবে, ছয়টা।
ব্যাটারি লাগবে, ছয়টা ব্যাটারি, মানে বড় গাড়ি তো, তাহলে রিমোটে দিয়ে।
হ্যাঁ,
এই যে দর্শক বন্ধু, এই যে দেখেন রিমোট কন্ট্রোল এই গাড়িটা, খুবই সুন্দর গাড়িটা, ব্যাটারি দিয়ে চলে, তাই না?
ব্যাটারি দিয়ে এটা এটা রেকর্ড বলবে, রেকর্ড হবে।
ও, এটা ফোনের মতো রেকর্ড।
সিঙ্গেল পুতুল, এটা হবে আপনার ডাবল পুতুল, পঁচানব্বই টাকা।
পুতুল ডাক্তার নব্বই টাকা একটা, পঁচানব্বই টাকা।
কেউ যদি আপনার ইউটিউব দেখে আসে, যদি বলে মিজান ভাই ইউটিউব দেখে আসছে, তাদের জন্য দুই টাকা ডিসকাউন্ট।
পিয়ানো কত করে?
পিয়ানো এটা হচ্ছে একশো পাঁচ টাকা। জি জি, একশো একশো পাঁচ টাকা।
মহারানী সেট ড্রেসিং টেবিল একশো পাঁচ টাকা। এটা মেয়েরা গাড়ি চালায়।
হ্যাঁ, মেয়েরা চালায়।
হেভি সুর খেলনা, প্রচুর পুতুল আছে, চেষ্টা করবো একটু দেখানোর জন্য।
এই আমাদের এখানে গোলাপ টর্চ আছে, গোলাপ টর্চ রেজাল্ট লাইটিং, মিনাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি লাইটিং বলে? এটা লাইট পঁয়ষট্টি টাকা। আচ্ছা, পঁয়ষট্টি।
এটা ডাক্তার বাড়ি আশি টাকা, আশি ষাট টাকা, ষাট টাকা।
এটা ডাক্তার বাড়ি আশি টাকা, মাত্র ষাট টাকা। অনেক দিচ্ছেন আপনার কি হিসাবে?
এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এটা মাত্র ষাট টাকা। আর
ছোট হোন্ডা পাতা আছে বিশ পিস, ওয়ান সেভেন, অনেক বড়, অনেক বড়, অনেক বড়, তো পঁচাশি টাকা, পঁচাশি।
অনেক বড় বাইক, মাত্র পঁচাশি টাকা।
মিউজিক বাজবে, জি, ফোন, র্যাপ গাড়ি, কালো গাড়ি, এটা হচ্ছে আপনার মাত্র বাহাত্তর টাকা।
আটষট্টি টাকা। ফোন, টাচ ফোন, এ র্যাপের গাড়ি, কালো গাড়ি, বুঝতে পারছেন, মাত্র বাহাত্তর টাকা।
জি, যুদ্ধের, হ্যাঁ, কমন আইটেম, এটা সব ব্যবসায়ীরা চিনে, খুব সুন্দর।
যুদ্ধ, যুদ্ধের মাঝে এটা করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর চার চাকার গাড়ি।
এটা
দর্শক, খেলনার ব্যবসা একটি লাভজনক ব্যবসা। আপনারা যা আসলে পাইকারিতে খেলনা কিনতে চান, বল কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। সঠিক জায়গা থেকে খেলনা কিনুন, অনেক টাকা আয় করুন। আর খেলনার ব্যবসা একটি লাভজনক ব্যবসা, আমি বললাম আগের থেকে, শুরু থেকে। যাই হোক, এই যে দেখেন একটা গাড়ি, এই গাড়িগুলা, এই বলগুলা, এইখানে দেখেন প্রচুর গাড়ি আছে, প্রচুর বল আছে, বিমান আছে, গাড়ি আছে, হেলিকপ্টার আছে, অনেক কিছু আছে। এগুলা সবচেয়ে কম দামে কোথা থেকে নিবেন? বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট চকবাজার। আমি চলে আসছি চকবাজার, আপনাদেরকে একটু ঘুরে ফিরে ভাইয়ার এই দোকানটা দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে খেলনার অভাব না, প্রচুর প্রচুর খেলনা আছে এবং এখানে পুতুলও আছে। আপনারা যারা এগুলা নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের অনার আমার সামনে আছেন, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি আপনার দোকানে। এর আগেও আমি দুইটা ভিডিও তৈরি করেছি, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
জি ভাইয়া, জি জি আলহামদুলিল্লাহ অনেক পার্টি পেয়েছি।
অনেক পার্টি পেয়েছেন।
জি, পার্টিরাও খুশি, যেরকম আগে অন্যান্য জায়গা থেকে মাল নিত ওরা নাকি বেশি ধরতো, তো পার্টিরা বলে আপনার ভিডিও দেখে মাল নিয়েছি, যেভাবে মাল বলেছেন যেভাবে দিয়েছি ওইভাবে পেয়েছি আমরা মাল।
এখন কি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা যেহেতু পাইকারিতে বিক্রি করে, এটা তো হলো চকবাজার, এই অ্যাড্রেসটা একটু বলে দেন।
চকবাজার দেখা যায় অনেকে বলে যে মাল দেখাইছি এটা, কিন্তু এই মাল অনেক দোকানদারের কাছে শর্ট থাকে, এটার বিনিময়ে আরেকটা মাল দিয়ে দিছে। আমাদের এরকম হয় না, আমাদের যদি এই মালটা কম থাকে আমরা কাস্টমারকে সাথে সাথে ফোন করে বলে দেই যে ভাইয়া এটা কম আছে কিংবা মার্কেটে পাচ্ছি না, কোম্পানির কাছেও নাই, তাহলে বিপরীত কি দিব, তখন আমরা ওনাদের আদেশ মতন আমরা মাল দিয়ে দিই। শুক্রবার আমাদের রেগুলার কিছু পার্টি আসে, যার কারণে ওই জন্য আমরা শুক্রবারটা খুলি, শুধু নামাজের আগ পর্যন্ত, সকাল নয়টা থেকে সাড়ে বারোটা একটা পর্যন্ত আমরা খোলা রাখি।
তা আমি
ফোন দিয়ে বলবে যে ভাইয়া আমি শুক্রবার আসবো, দোকান খোলা রাখেন, আমি এসে মাল নিব।
দোকান খোলা রাখেন আপনি,
যদি এক লাখ টাকার মাল নেয়, তার এক লাখ টাকা এক লাখ টাকার মাল মিলাতে অনেক সময় লাগবে, ঠিক না?
সময় লাগবে। হ্যাঁ,
আর যদি ওই লোকটা বলে আমি সাথে মাল নিয়ে যাব, তাহলে ওনাকে তো দিতেই হবে।
আচ্ছা
আর যদি বলে ট্রান্সপোর্টে দিতে, তাহলে তো আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব, তাতে সমস্যা নাই।
আচ্ছা
কিন্তু ওই শুক্রবার এইভাবে আমরা বারোটা একটা পর্যন্ত খোলা রাখি।
আচ্ছা প্রিয় আচ্ছা
তো চকবাজার সোলেমান টাওয়ার ওর অপোজিটেই হচ্ছে সোয়ারীঘাট রোড গলিটা, এই গলি দিয়ে সোজা আসলেই পারজোয়া ভবনের নিচতলায় দ্বিতীয় দোকানটাই হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অনেকে যদি না চিনে ওনারা শাহী মসজিদের সামনে।
অনেকে যদি না চিনে কিংবা আশিক টাওয়ার, শাহী মসজিদের সামনে, সেলিম টাওয়ার, এইসব এইখানে দাঁড়িয়ে যদি আমাকে ফোন দেয়, আমি আমার একজন লোক পাঠাবো, ওরা যায় নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক বন্ধু, আমরা এখন খেলনা দেখাবো কোনটার কত টাকা প্রাইস। ভাইয়া শুরুতে কিন্তু আমরা বল নিয়ে কথা বলছিলাম, তাই একটু বলগুলো আমাদেরকে দেখান।
জি জি, এই যে বল,
এই বলগুলা এটা পাইকারিতে বেচেন।
জি
আচ্ছা আচ্ছা, একটু ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে, এই দেখেন বাতি জ্বলে, তাই না ভাইয়া?
বাতি জ্বলবে, বাতি জ্বলবে, এই যে বাতি জ্বলবে।
এই দেখেন বাতি জ্বলে। আচ্ছা যাই হোক, আমরা বাতি জ্বলে দেখবো এখানে। আচ্ছা কি হিসাবে এটা কত করে ভাইয়া? কোনটা কত?
এটা হচ্ছে ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা,
এটা হলো ষাট টাকা। আর আপনার এই হাতেরটা হলো পঞ্চাশ টাকা,
জি এটা হচ্ছে আপনার আটান্ন টাকা, জি এটা ষাট টাকা,
আটান্ন টাকা। আচ্ছা এটা হলো আটান্ন টাকা। তারপরে এই একটা বল আছে, এটা হলো কত?
জি ষাট টাকা,
ষাট টাকা। ওয়াও, এটাও নিতে পারবেন আপনারা ষাট টাকা। বাচ্চারা খুব খুশি হয়, তাই না?
জি
এগুলা ষাট টাকা করে পাইকারিতে নিয়ে
পাইকারিতে নিয়ে একশো একশো বিশ এরকম বিক্রি করে, জি ডাবল লাভ হবে।
একশো একশো বিশ টাকা বিক্রি করে ডাবল লাভ হবে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম।
জি
তারপর একটু বিশাল একটা বাইক দেখা যাচ্ছে ভাইয়া, বিশাল একটা বাইক, বিশাল বাইক।
জি বিশাল,
এটা কি ব্যাটারি নাকি?
এটা ব্যাটারিতে চলবে, ব্যাটারিতে চলবে।
ব্যাটারিতে চলবে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি কয়টা ব্যাটারি কেন?
এটা তিনটা ব্যাটারি লাগবে,
তিনটা ব্যাটারি, একটু ধরে। আচ্ছা, তিনটা ব্যাটারি কি হিসাবে দিচ্ছেন আপনারা এগুলো?
তিনটা ব্যাটারি লাগবে। এটা হচ্ছে তিনশো ষাট টাকা হোলসেল রেট আমাদের, Wholesale rate.
তিনশো ষাট টাকা হোলসেল রেট। আর বাইরে কিরকম করে ওনারা বিক্রি করে?
বাইরে এটা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম বিক্রি করে।
এরকম বিক্রি করে, তার মানে ডাবল লাভ হবে।
আইটেমটা দেখছেন, আমি আমাকে দেখা যাচ্ছে না, এত বড়
হ্যাঁ, দেখা যায় এত বড়। আচ্ছা, তাহলে ডাবল টাকা আয় করুন, খেলনার ব্যবসা করুন।
ব্যবসা করুক।
ওকে ফাইন। তারপর কোনটা দেখবো ভাই আমরা এবার?
বর্তমানে এখন একটা এটাতে বারো পিস করে থাকে, বারো কালার, বারো বারো কালার থাকে।
ও এটা এক একটার মধ্যে বারো পিস, বারো কালার। আচ্ছা, বারো কালার থাকে। কত? বারোটা,
এটা মিডিয়াম সাইজটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, বারো পিসের দাম।
বারো পিস। আর এই আচ্ছা আচ্ছা, এটা টোটালি এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা।
পুরো প্যাকেটটার দাম পঁয়ত্রিশ টাকা, শুধু প্যাকেটের দাম পঁয়ত্রিশ টাকা।
তো পঁয়ত্রিশ টাকা ওনারা
এটা একশো টাকা বিক্রি করতে পারবে, যদি দশ টাকা পিসও বিক্রি করে তারপরে একশো বিশ টাকা করতে পারবে, ষাট টাকা লাভের উপরে লাভ।
একশো বিশ টাকা, পাঁচ টাকা বিক্রি করলে ষাট টাকা, লাভের উপর লাভ। আচ্ছা, তাহলে আপনার কাছে পঁয়ত্রিশ টাকা যেটা পেয়ে যাবে।
যে এইখানে অনেকগুলো কালার আছে, যেগুলো শুধু স্যাম্পল লাগছে আমরা।
এটা আছে আপনার কাছে কালার, অনেকগুলা কালার আছে না, স্যাম্পল। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
জি, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা পিস, যেটাই নেই।
এটা যেটাই নেন। আচ্ছা, যেটাই নেন দর্শক বন্ধু পাঁচচল্লিশ টাকা নিতে পারবেন।
এগুলো একশো আশি নব্বই এরকম বিক্রি করা যায়।
এরকম বিক্রি করে না?
জি, টাচ ফোন, মিউজিক বাজে, ব্যাটারি দেওয়া, কালার আছে অনেকগুলা।
মিউজিক বাজে, ব্যাটারি দেওয়া। ওয়াও, কালার হয়তো অসংখ্য না, অনেকগুলা। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার আটষট্টি টাকা, মিউজিক বাজবে।
মিউজিক বাজে আটষট্টি টাকা, মিউজিক বাজবে আটষট্টি টাকা। Phone, touch phone.
জি, ফোন।
ওকে, তারপর আমরা একটু গাড়ি, এটা বিশাল বড় একটা গাড়ি দেখা যায়।
যে দেখেন এই যে গাড়ি কত বড়, ফিকশন গাড়ি, এটা
ও, এটা তো হলো র্যাপের গাড়ি, কালো গাড়ি, বুঝতে পারছি।
র্যাব গাড়ি, কালো গাড়ি। চকবাজারের আতঙ্ক শেষ শেষ, এখন র্যাপের গাড়ি আছে চকবাজারে।
শেষ। আচ্ছা, র্যাপের গাড়ি আছে, সমস্যা নাই।
জি, এটা হচ্ছে আপনার মাত্র অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা, এত বড় গাড়ি, ফিকশন, অসংখ্য খেলনা।
কত করে দিচ্ছেন এগুলা? মাত্র অষ্টআশি টাকা। এত বড় গাড়ি, খেলনা অসংখ্য গাড়ি আছে। এই যে ডাবল গাড়ি, ডাবল বাস, ওয়াও দারুন,
এটা হচ্ছে যে বিআরটি বাস, ডাবল বাস। জি, এটা হচ্ছে আপনার মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, বাহাত্তর টাকা দিয়ে পেয়ে এই একটা গাড়ি দেখা যায়।
একটা গাড়ি আছে রকেট লঞ্চার বলে আমরা, খুব সুন্দর গাড়ি, ম্যান সহ যুদ্ধের।
ও বাবা, যুদ্ধ যুদ্ধ যুদ্ধের মাঝে এটা করেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হিসেবে?
এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা করে, শুধু পঁচাশি টাকা।
এটা শুধু পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, শুধু পঁচাশি টাকা। একটা বেকু, এই একটা বেকু দেখা যাচ্ছে, বেকু।
এই একটা বেকু আছে, এটা জিএন মাঝের বেকু, এটা কমন আইটেম, এটা সব ব্যবসায়ীরা চিনে।
আচ্ছা আচ্ছা,
বেকুটার দাম হচ্ছে সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা। কালার পাওয়া যেত না।
কালার একটাই কালার। এই যে ড্রাগন, একটা কার ড্রাগন, এটা পঞ্চান্ন টাকা রেট,
তারপরে এই একটা ড্রাগন, ওয়াও, এই ড্রাগনের গাড়িটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এটা এই ভিডিওটা তৈরি করা, তো প্লিজ রিকোয়েস্ট থাকবে আপনারা এক পিসের জন্য ফোন দিবেন না।
জি
যদি আপনার কিনতেই মনে চায় তো ভাইয়ের দোকানে সরাসরি চলে আসেন, যদি কিনতে মনে চায়, কিন্তু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
জি,
শুধু পাইকারি ব্যবসায়ী যারা আছেন তারাই ওনাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
যোগাযোগ, এটা পঁচাত্তর টাকা,
খুব সুন্দর চার চাকার গাড়ি, পঁচাত্তর টাকা। ভাই এটা ঘরের মধ্যে তো সবকিছু নেওয়া যাবে এটার ভিতরে।
সব কিছু নেওয়া যাবে এটাতে, ওই রুমে যাওয়া যাবে।
আচ্ছা, তাহলে আমি এই রুমেতে ঢাকা দিয়ে এলে ওই রুমে চলে যাবে। খাবার তারপর আমরা কোনটা দেখবো?
তারপর একটা গ্রিন লাইন বাস আছে, অনেক বড় বাস, এটার দাম হচ্ছে আশি টাকা।
গ্রিন লাইন, অনেক বড় বাস না? অনেক বড় বাস, আশি টাকা।
হ্যাঁ, তারপর একটা লরি আছে ট্রেন, জি, এটাতে ছয়টা সাতটা কালার, খুব সুন্দর, সবগুলো কালারই মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আশি টাকা। লরি আছে, অনেক বড় লরি। আচ্ছা, এটাও আশি টাকা,
এটাও আশি টাকা। জি, এইটি ব্যাটারিতে চলবে, রিমোটে, রিমোটের মাধ্যমে দোতলা পর্যন্ত উঁচুতে উঠবে।
রিমোটে চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটার দাম হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা, মানে দুই তলা পর্যন্ত এটা উঠবে, ব্যাটারির সাহায্যে চলবে, দুইশো পনেরো টাকা।
জি, দুই তলা পর্যন্ত উঠবে। জি জি, পনেরো টাকা।
আচ্ছা, এখানে হ্যাঁ, এই গাড়ি দুই একটা গাড়ি নেন আমাদের গাড়িগুলো দেখি।
গাড়ি আছে মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট। জি, হোলসেল রেট।
এটা কি ব্যাটারি দিয়ে চলে?
এটা ব্যাটারি লাগবে, ছয়টা ব্যাটারিতে চলবে, ছয়টা।
ব্যাটারি লাগবে, ছয়টা ব্যাটারি, মানে বড় গাড়ি তো।
হ্যাঁ,
তাহলে এইখানে যে গাড়িগুলো আছে এগুলো সব একই রেট, বিভিন্ন রেটের আছে।
না না একই রেট না, বিভিন্ন রেটের আছে।
তো জি, এটা ছয়শো টাকা, তারপরে
এটা আছে একটা, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা। জি, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি রেকর্ড বলে না?
রেকর্ড বলে। হ্যালো হ্যালো মিজান ভাই, আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন আপনি?
আচ্ছা দর্শক বন্ধু শুনলেন তো, আপনি যা বলবেন তাই বলবে। আপনার তিনশো পঞ্চাশ টাকা, ওকে, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা এটা নিয়ে যাব।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি,
রাখেন।
ছোট গাড়ি আছে, এই দুইশো পাঁচ টাকা,
হ্যাঁ, এই একটা ছোট গাড়ি, এই গাড়িটা দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা দিয়ে।
দুইশো পাঁচ টাকা
এই যে দর্শক বন্ধু, এই যে দেখেন রিমোট কন্ট্রোল এই গাড়িটা, খুবই সুন্দর গাড়িটা, ব্যাটারি দিয়ে চলে তাই না?
ব্যাটারি দিয়ে চলবে, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? এটা আমার দিকে দেখেন, এগুলো তিনশো টাকা করে।
জি জি।
আচ্ছা, তিনশো টাকা করে। তারপর কোনটা দেখবো? এই যে, হ্যাঁ, ওর হাতেটা।
তারপরে এই যে একটা টম আছে, টকিং টম।
এটা কি টকিং টক?
জি, অনেক বড়, বাটাম বাটাম আছে।
আচ্ছা, অনেক বড় দেখা যায়। ও ও এটা ফোনের মতো রেকর্ড।
এটা এটা রেকর্ড বলবে, রেকর্ড হবে।
ও আচ্ছা আচ্ছা, কি রকম দিচ্ছেন এগুলা?
এটা তিনশো দশ টাকা।
তিনশো দশটা। এটা ছোট আছে নাকি?
ছোট, এটা বড় আছে, ছোট না, এটাই ছোট,
আরো বড় আছে, এটি ছোট, তিনশো দশ। এরপর এগুলো আরো দাম বাড়বে।
আরো দাম বাড়বে।
পুতুল, ডাবল পুতুল।
এটা হবে আপনার ডাবল বোতল। জি, এটা আশি টাকা, এটা ষাট টাকা,
আচ্ছা, ডাবল পুতুলটা কত করে? ডাবল আশি, সিঙ্গেল ষাট।
ষাট।
খেলনা আছে, ট্রেন আছে।
দেখেন ট্রেন আছে দুই রকম,
হ্যাঁ, আমরা সব জায়গায় কিন্তু ট্রেন দেখি, দুই রকমের ট্রেন,
দুই রকমের ট্রেন, একটা নব্বই টাকা, একটা পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
একটা নব্বই টাকা, একটা পঁচানব্বই টাকা,
কেউ যদি আপনার ইউটিউব দেখে আসে, যদি বলে মিজান ভাই ইউটিউব দেখে আসছে, তাদের জন্য দুই টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
দুই টাকা করে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, একটা ডিসকাউন্ট আমাদেরকে দিয়ে দিছে। তারপর আমরা কোনটা দেখবো এখন?
তারপরে এই পাশে দেখেন আইটেম তো আমাদের অনেক, দেখতে থাকেন দেখতে থাকেন।
অভাব নাই, অভাব নাই এখানে।
জি, এই যে এটা আছে পঁচাত্তর টাকা, এটা আছে সত্তর টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা আছে একশো দশ টাকা পাতাগুলা, এটা আছে আশি টাকা, এটা আছে দুইশো টাকা।
এটা কত করে? এটা পঁচাত্তর টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, একশো দশ টাকা, আশি টাকা। এটা কয়টা খেলনা এখানে? বারোটা, দুইশো টাকা।
এখানে বারো পিস থাকে ফিকশন, দুইশো টাকা।
আচ্ছা, এখানে একটা আছে নিউ, ও পাতা, পঁচাশি টাকা।
এই যে পাতা, এটা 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 পঁচাশি টাকা। এই একটা মাল আছে মৎস্য কুমারী বলে আমরা, খুব সুন্দর, এটা একশো পাঁচ টাকা।
হ্যাঁ, একশো পাঁচ টাকা।
এই একটা আর কি ইয়ে আছে, কি বলে এটা,
অসংখ্য খেলনা আছে ভাইয়ার দোকানে। আচ্ছা, এটা কি মিউজ, এটা কি জানি গিটার, পিয়ানো।
এটা হচ্ছে পিয়ানো বলি, গিটার বলে এগুলা।
আচ্ছা, পিয়ানো কত করে?
পিয়ানো এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। সেট, মহারানী সেট, ড্রেসিং টেবিল একশো পাঁচ টাকা।
মহারানী সেট, জি জি, একশো একশো পাঁচ টাকা। জি, তারপর একটা ছোট্ট এনিমেল আছে ষাট টাকা।
আচ্ছা, তারপরে কোনটা? এগুলো ষাট,
এই একটা তিন পিসের বেকো আছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
তারপরে নতুন আসছে এগুলো একদম নিউ, এগুলো হচ্ছে পানি বাবল, পানি মারে বাবল এগুলা।
নিও না, ও পানি মারে, পানি মারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পঁচাত্তর টাকা,
এটার দাম হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, আর বড় দাম পঁচিশ টাকা, একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা করবে।
জিব্বা করবে না, না ভয় পাবে কেন, সুন্দর লাগবে।
ওয়াও, তো ভয় পাবে না মানুষ? ভয় পাবে না?
এই যে দেখেন জিব্বা বের করে, দুইটা কালার, রেড আলো ইয়ে হলো।
ও জিলপা বের করে, ও দুইটা কালার। কত করে দিচ্ছেন এগুলা?
এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা,
আচ্ছা, এটা জিলপা বের করবে, চোখ আছে, এটার দাম হলো একশো একশো নব্বই টাকা।
নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকা পেয়ে যাবেন।
তারপরে আরেকটা গাড়ি আছে এখানে,
আরেকটা গাড়ি আছে ভাইয়ার এখানে তো গাড়ি কত হাজার গাড়ি দেখাবো এখানে। আচ্ছা, এটা কি ব্যাটারি দেওয়া তো না?
অনেক আছে, আরো আছে। না, এটারে ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত?
হ্যাঁ, দুইশো টাকা মাত্র দাম।
ও এই এই যে এই যে তিনটা ব্যাটারি দেখা যাচ্ছে এখানে।
জি জি, দুইশো টাকা পাইকারি দাম, মেয়েরা চালায়, হেভি সুন্দর।
আচ্ছা, এটার দাম হলো দুইশো টাকা, পাইকারি দাম। আচ্ছা, হেভি সুন্দর কালার হয় কেন এটার মধ্যে?
এর কালার আছে, দুই একটা কালার আছে আরো।
আচ্ছা, কত করে এগুলো?
এটার দাম হচ্ছে মাত্র বিরাশি টাকা।
মাত্র বিরাশি টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এখানে তো প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর খেলনা, প্রচুর পুতুল আছে। চেষ্টা করবো একটু দেখানোর জন্য।
এই আমাদের এখানে গোলাপ টর্চ আছে, গোলাপ টর্চ রেজাল্ট লাইটিং, লাইটিং।
হ্যাঁ হ্যাঁ, এটা কি লাইটিং বলে? এটা লাইটিং না? এটা কি হিসেবে ডজন কত করে এগুলা? লাইট জ্বলে না?
হ্যাঁ, এটা এটা ডর্জন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা টাকা।
লাইট জ্বলে। চারশো পঞ্চাশ টাকা ডজন। এটা পঁয়ষট্টি টাকা।
মিনাবাড়ি, এটা ডাক্তার বাড়ি আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি। এটা ডাক্তার বাড়ি আশি টাকা।
এটা বাংলা ব্যাটারি ছাড়া।
এটা কি ব্যাটারি ছাড়া তো না? ব্যাটারি ছাড়া। এই বিমানগুলো কত করে?
এই বিমানের দাম হচ্ছে মাত্র ষাট টাকা, ষাট টাকা।
মাত্র ষাট টাকা। অনেক বড় বিমান, এটার দাম মাত্র ষাট টাকা।
অনেক বড় কালার আছে,
কালার আছে অসংখ্য। আচ্ছা ঠিক আছে, তারপর দেখেন এখানে এখানে আছে বাইক আছে
বাইক আছে, এটা সত্তর টাকা, এটা পঁচাশি টাকা, একশো চল্লিশ, একশো বিশ আছে।
সত্তর টাকা, পঁচাশি টাকা, একশো চল্লিশ, একশো বিশ, র্যাপ হুন্ডা আশি টাকা,
র্যাব হুন্ডা আশি টাকা, এই স্কুল ভ্যান আছে একটা আশি টাকা।
এটা আশি টাকা করে।
এই যে জেনিফার ডল পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা করে।
তারপরে যে রিমোট সহ কার আছে পঁচাত্তর টাকা।
রিমোট সহ কার আছে পঁচাত্তর টাকা করে দিচ্ছেন আপনার কি হিসাবে?
এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এটা মাত্র ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো এটা ষাট টাকা। এখানে একটা গিটার দেখা যায়, বড় একটা গিটার আছে, কত?
এটা গিটার, এত বড় গিটার মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
অনেক বড়, অনেক বড়, অনেক বড়, মাত্র একশো নব্বই টাকা।
অনেক বড় বাইক। আমি তো মনে করি ভাই ছোট বাচ্চারা উঠতে পারবে এটার মধ্যে।
হ্যাঁ, উঠতে পারবো।
ঘোড়ার গাড়ি
হ্যাঁ, নতুন আসছে এটাও, মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, সেলাই মেশিন, অনেক বড় সেলাই মেশিন।
জি, অনেক বড়, খুব সুন্দর মালটা, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এই সেলাই মেশিনটা পঁচাত্তর টাকা। কি বলেন, দিবেন তো ভাই?
জি, এই যে একটা বসুন্ধরা সেট, জি,
বসুন্ধরা সেট, তার মানে কি সবকিছু আছে আর ভিতরে?
সব কিছু আছে, গ্যাস সিলিন্ডার, বসুন্ধরা সেট, একই কথা, এটার ভিতর সব আছে, মাত্র একশো টাকা,
হ্যাঁ, কত? এই পুরাটা সেট একশো টাকা।
একশো টাকা। এটা মাত্র চাইনা গুলো হচ্ছে একশো বিশ টাকা, দেশি গুলো একশো পনেরো টাকা।
ওয়াও,
যে যেটা চাবে এটা দিবে।
এটা কি? এটা কি যেটা ঘুরে
এটা হচ্ছে আপনার দেশিটা, এটা একশো পনেরো টাকা।
দেশির? এটা কত? একশো পনেরো টাকা।
আর চাইনাটা হচ্ছে আমার হাতে, এটা একশো বিশ টাকা, পাঁচ টাকা ডিফারেন্স, পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, হ্যাঁ, মানে পাঁচ টাকা ডিফারেন্স। আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। অনেক বড় তীর,
অনেক বড় তীর, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
কি বলেন? কাঠিও আছে, মানে তীর মারা সবকিছু আছে, মাত্র
সব কিছু আছে। আপনার ভিডিও দেখে আসলে আরো দুই টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
আর দুটো ডিসকাউন্ট। আচ্ছা ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। আপনারা যারা এগুলা কিনতে চান সরাসরি চলে আসবেন ভাইয়ার এই দোকানে।
তিন তিনশো টাকা দাম মাত্র,
বড় সাইকেলগুলো, এত বড় গাড়িটা তিনশো টাকা।
তিনশো টাকা দাম।
আচ্ছা, ব্যাটারি চালিত তারওয়াল, লাইট জ্বলে।
তারোয়াল লাইট জ্বলে, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো? একশো টাকা। অনেক বড় তারওয়াল না?
অনেক বড়, অনেক বড়।
তারপর আপনার পাশে একটা গাড়ি ইয়া দেখা যায়, গান, অনেক বড় একটা গান দেখা যায়, আরো বড় হবে।
তারপরে হচ্ছে গান, গান অনেক বড় গান, এটা ফিটিং করলে আরো বড় হবে, আরো বড় হবে।
আচ্ছা, এই গানটা একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা করে, একশো পঁচাশি টাকা।
অনেক প্রচুর পিস্তল গান দেখা যাচ্ছে, দেখেন।
প্রচুর গান, প্রচুর গান দেখেন। এই একটা কত বড় গান দেখছেন, এটা রেজার লাইট সহ আছে, রেজার লাইট ছাড়াও আছে।
হ্যাঁ, অনেক বড়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে?
এটা রেজার লাইট সহ একশো তিরিশ টাকা, রেজার লাইট ছাড়া যেটা আছে এটা নব্বই টাকা, নব্বই টাকা তিরিশ।
নব্বই টাকা। তার মানে একটা নব্বই, একটা একশো তিরিশ। একটাতে লাইট না পুতুল না?
জি, এটা চারশো বিশ টাকা দাম।
এটা চাইনিজ পুতুলটা চারশো বিশ, দেশি পুতুল
আবার দেখেন দেশি পুতুল আছে, এই দেশি পুতুল এত বড়, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
এই বড় পুতুলটা দুশো বিশ টাকা পাইকারি দাম।
এর মধ্যে একটা অফার ছিল যে একজন এক এক ডজন যদি কেউ মাল নিবে, এর সাথে একটা ছোট পুতুল ফ্রি পাবে।
কি অফার? ও, এই পুতুলটা কিনলে এক ডজন কিনলে একটা ছোট পুতুল ফ্রি।
এক ডজন কিনলে একটা ফ্রি ফ্রি পাবে, দুইশো বিশ টাকা দাম।
আচ্ছা, একটা ফ্রি পাবে।
জি, আরেকটা চায়না পুতুল আছে, এটা দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ।
দুশো বিশ টাকা দাম। চায়না পুতুল দুইশো তিরিশ টাকা। অনেক সুন্দর দেখা যায় পুতুলটা,
তারপরে হচ্ছে যে একটা পুতুল আছে, এটা মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
তোর অনেক সুন্দর, দেখেছেন?
ও, এটার কালার আছে দুইটা,
কালার তিনটা চারটা কালার হবে, তিনটা চারটা কালার হবে।
তিনটা চারটা কালার হবে। আচ্ছা, দাম হইলো
দেখেন কত সুন্দর, মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এইখানে খুশি ওখানে, বারিন্দায় বলেন, ঘরে বলেন, রুমে বলেন, ফ্ল্যাটে বলেন, যেখানে বলেন, ছাদে বলেন, যেখানে বলেন ওখানে চালাতে পারবে।
এই এই সাইকেলগুলো পাওয়া যায় সব জায়গায়, এটা খেলা যাবে, তাই না? আচ্ছা, যাই হোক, এটা কি হিসেবে দিচ্ছেন এগুলো?
এইটা হচ্ছে আপনার বারো পিসের কার্টুন হচ্ছে দুইশো দশ টাকা পিস, পিস।
দুইশো দশ টাকা পিস।
ভাইয়া আমি তো ভূত।
ভাই ভয় করতেছে আপনাকে দেখে। এটা একটা মজা, তাই না?
জি ভাইয়া বলেন, আসলে ভূত হয়ে গেছি এখন।
নাকি আসলে ভূত আপনি? কোনটা? এখন আমি ভূত হইছি না? আচ্ছা, এটা মনে অনেক দাম না ভাইয়া?
জি জি, না অনেক দাম না, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। কি বলেন ভাইয়া?
এই যে চুল দেখেছেন কত বড়, এই পিছনে দিলাম, আমাকে দেখা যায়, দেখা যায়?
হ্যাঁ, ওয়াও, এখন না সুন্দর দেখা যায় আপনাকে। হ্যাঁ, এখন সুন্দর দেখা যায় অনেক। পঁয়ত্রিশ টাকা দাম না?
জি জি, মাত্র পঁয়ত্রিশ টাকা আছে, যার যেটা লাগবে।
মাত্র কত করে দিচ্ছেন এগুলা?
ছোটটা দিচ্ছি তিনশো টাকা ডর্জন, বড়টা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা ডর্জন।
মানে আপনার হাতে কোনটা বড়টা?
আমার হাতে এটা বড়টা চারশো পঞ্চাশ টাকা ডর্জন, ডর্জন এক একটা সাতত্রিশ টাকার মন সামথিং করে।
এটা কত ডজন? তার মানে কত করে পড়ে এক একটা? সাতত্রিশ টাকা সামথিং পড়ে।
জি, ওনাকে কে নিয়ে হাজির করার উদ্দেশ্য হলো একটাই যে অনেক ক্ষেত্রে আমি তাগাদা চলে যাই, আমি মার্কেটে ব্যবসাও করি, তো চকবাজারে তাগাদা করি, আমি চলে যাই, থাকি থাকি না এখানে।
হঠাৎ করে ওনাদেরকে নিয়ে হাজির হলেন।
অনেক পার্টিরা আসে আমাকে খুঁজে পায় না দেখে অন্য দোকান থেকে মাল নিয়ে চলে যায়। কিন্তু পার্টিদের এটা ভুল ধারণা। আমি যদি নাও থাকি, আমার দোকানের লোকজন আছে, আমার বাবা আছে, উনি থাকবে, আমার আরেকটা লোক ছিল, ওই আজকে আসেনি, ওর জন্য ওর ছবিটাও দিতে পারছি না। তো ওদের থাকলে ওদেরকে জিজ্ঞেস করলে হবে যে আমার নাম হচ্ছে রিয়াজ আহমেদ সানি, আমার নাম জিজ্ঞেস করলে ওনারা বলে দিবে। এটা হচ্ছে আমার দোকান, মেইন রাস্তার সাথে একদম।
আহ এটা হলো ভাইয়ার দোকান। আজকে শুক্রবার, আজকে শুক্রবার।
এই পাশে হচ্ছে, হ্যাঁ শুক্রবার চকবাজার রোড,
এটা হলো চকবাজার রোড, এটা হলো চকবাজার রোড। চকবাজার থেকে আপনি আসবেন, এসে সরাসরি ভাইয়ার এই দোকানে, এই দোকানে পাবেন।
এই দোকানে পাবেন।
আবার এটা হলো কি সোয়ারীঘাট রোড।
সোয়ারীঘাট,
এটাকে অনেক দোকান আছে কিন্তু দোকান বন্ধ। আপনারা চলে আসবেন ভাইয়ার এই খেলনার দোকানে। এটা হলো চকবাজার সোয়ারীঘাট রোড, পাঁচজোয়ার ভবন।
সোয়ারীঘাট পারজোয়া ভবন, এই লেখা আছে আমাদের। জি
এই দেখেন পাঁচজোয়ার ভবন, চলে আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন।
জি।